বন্ধুরা, সকাল সকালে আমি আবার হসপিটালে চলে এলাম। কারণ হচ্ছে সকালে আসার একটাই উদ্দেশ্য, আজকে একটার পরে অপারেশন হওয়ার কথা ছিল, কিন্তু আজকে হবে কি না আমি বলতে পারছি না। কেননা প্রিয়া আমাকে রাত্রে ফোন করে বললো যে বাবা ডাক্তাররা এসে দেখে বললো যে একটা ব্লাড টেস্ট করাতে হবে, ব্লাড টেস্টটা রিপোর্টটা দেখে তারপরে আবার অপারেশন করাবো। এখন গিয়ে দেখি ব্লাডটা নিয়ে গেছে কিনা, যদি না নিয়ে থাকে তাহলে আমি হয়তো গিয়ে ব্লাডটা দিয়ে ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে নেবো যে ব্লাডের কোনো রিপোর্ট যেরকম হয় দেখে তারপরে হয়তো অপারেশন করবে। তা ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে নিচ্ছি, আজকে যদি অপারেশন হয় আপনাদের সামনে তুলে ধরবো, আর যদি আজকে না হয় সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। তা চলুন আমি ভিতরে গিয়ে দেখি যে কী পরিস্থিতিতে আছে, আর ডাক্তারের সঙ্গে কথা বলে দেখি। এখন আমি হসপিটালে ঢুকছি, যে আমাদের যে রুমটা দিয়েছিল সেই রুমে আমি চলে এলাম প্রায়।
আসো।
ডাক্তার কি বলে গেছে?
রক্ত নিয়ে গেল।
রক্ত নিয়ে গেছে?
হ্যাঁ, বলছে এর আগে যে 2400 টাকা লাগবে না, দিয়ে আমি দিয়ে বলছি কি কত টাকা লাগবে কিছু বলে গেছে?
কখন? হ্যাঁ,
আমি বলছি কি যে এর আগে তো 2400 টাকা নিয়েছিল, এখন জানি না এখন কত লাগবে। দিয়ে বলছে 1300 টাকায় হয়ে যাবে। আমি বলছি ও ঠিক আছে।
আচ্ছা
দিয়ে বলছি কি বাড়ির লোক আসছে? আমি বলছি হ্যাঁ রাস্তায় আছে, তো সেই জন্য রক্ত মানে নিয়ে গেছে, আর যদি তুমি এখন না আসতে তাহলে এখন রক্ত নিত না।
আচ্ছা আচ্ছা। তাহলে তুমি কেমন আছো এখন? হ্যাঁ বেশ।
বাড়ি যেতে বাড়ি নিয়ে যাবো,
হ্যাঁ কি বলছো?
বাড়ি নিয়ে যাবো ওকে।
হ্যাঁ চলো বাড়ি চলো, আর কি করবে এখানে থেকে আর নিয়ে যাবো। দাঁড়াও আমি ডাক্তারের সঙ্গে কথা টথা বলি, ডাক্তারের সঙ্গে কথা টথা বলে আমি নিয়ে চলে যাবো, ঠিক আছে? নমস্কার দাদা,
বলুন,
বলছি আমার মিসেসের একটা ব্লাড নিয়ে এসেছে আজকে সকালবেলাতে, আপনার এখানে?
কি নাম?
ওই সন্ধ্যা ভক্ত
সন্ধ্যা।
ভক্ত
কোথায় আনা হয়েছে?
আজকে সকালবেলা ব্লাড নিয়ে এসছে।
ওই ভিআইপি বিল্ডিংয়ে?
হ্যাঁ
ও ভিআইপি বিল্ডিংয়ে ল্যাবে আছে, ওই ল্যাবে,
ওই ল্যাবে আছে। তা আপনার এখানে করবে না ওইখানে করবে?
ওই ল্যাবে হবে। বিকালে আমার কাছে যে হয়েছে নাম বয়স থাকে, ডাক্তার থাকে, ওটা আমার কাছে চলে আসে বিকালে।
রিপোর্টটা পেয়ে যাবো তাই তো? আচ্ছা, তো এইখানে রিপোর্টটা পেয়ে যাবো
এখানে রিপোর্ট ভর্তি থাকলে আমাদের ইয়েতে দিয়ে দেয়, বেডে দিয়ে দেয়।
না? ভর্তি তো আছেই,
হ্যাঁ, তা তো রিপোর্ট বেডে দিয়ে দেবে।
বেডে দিয়ে দেবে। তোমার ওষুধ নেই? আচ্ছা বেশ, ঠিক আছে। আর তোদের জন্য পেয়ারা মাখা নিয়ে এসছি।
লোভনীয় জিনিস। আমার কাকি আর মা আজকে কিছু খেতে পারবে না। একটু আগে ডাক্তার এসেছিল, ডাক্তার এসেছিল।
হ্যাঁ কী বললো?
আর তুমি ওই যে রক্ত যে নিয়ে গেছে সে তার কাছে টাকা দিয়ে এসছো?
না তাই আমি যাবো কী করে?
হ্যাঁ, দিয়ে সে আবার এসেছিল। আমি বলছি কি তাহলে কত নাম্বার ওয়ার্ডে আপনি বসেছেন? বলছে 207।
207।
হ্যাঁ, ওইখানে গিয়ে টাকাটা দিয়ে আসো, 1300 টাকা লাগবে। আর ডাক্তার এসেছিলো, দেখে গেছে। দিয়ে আমি আবার নার্সটাকে জিজ্ঞেস করলাম যে আজকেই হবে? বলছে কিছু খাওয়ানো যাবে নাকি? বলছে না, আজকেই হয়ে যেতে পারে। আর রক্তের রিপোর্টটা দিয়ে দেবে তারপরে।
তাহলে আমি ওটা কত নম্বর বললি?
207।
207। বেশ, আমি ওই টাকাটা দিয়ে আসি।
আজকে তাহলে রিয়া থাকবে নাকি? কি নিয়ে এসছিস?
ওই যে রান্না বান্না করে নিয়ে এসেছি সকালে।
ও,
এখনো রক্ত নিয়েছে আজকে?
কখন
তাহলে আজকে
তোমাকে বলছি তোমার দিতুন যাও, দিতুনের কাছে।
কিছু খাও নাই না সকালে?
ডাক্তারে খেতে বারণ করেছে তো।
চার্জ দিচ্ছে কেন না?
হ্যাঁ, চার্জার এনেছিস?
তোমার তো চার্জারই নাই, বাবার চার্জার মার চার্জার একটা।
ও,
খাবার দিয়ে তোমাদের খাবার কি তোদের খাবার কি দাও?
খবরটা পাবো
তারপরে
তোমরা খেয়ে নাও তাহলে, খাবার যখন নিয়ে এসে গরম গরম খেয়ে নাও।
যাও, যদি খবরটা দেয় যে অপারেশন হবে তাহলে আমি যাবো।
কে বলছে?
কাকি, ছোট কাকি বলে তোমরা যাও, তারপর বলবো, তারপর আমি যাবো।
অপারেশন হওয়ার চান্স আজকে আছে,
হ্যাঁ আজকে হবে না তো, রবিবার বন্ধ না?
আজকে হওয়ার চান্স আছে। দিয়ে হয়তো তিনটে না তিনটের মধ্যে হতে পারে।
বলেছে 3টে 4টের মধ্যে যদি ওইটা দিয়ে দেবে, সাথে সাথে বেরিয়ে যাবে। ওইটা যেতে আর বলে যাবে, ওইটা রিপোর্টটা যেতে আর বলে যাবে।
হুম, হ্যাঁ, আমাকে বললো যে রিপোর্টটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমি বলে দেবো কটার সময় হবে। তা ওরা ডাক্তারের সঙ্গে কথা বলবে।
আরে লাইট এইটা জ্বলে ওইটা জ্বলে, আমি এইখানে শুয়ে আমি তাকিয়ে আমি তোর দিকে তাকাই থাকবো, আমার ভয় লাগে, আমি দিদির কাছেই শোবো।
হ্যাঁ বলুন।
তারপরে একা শোবে না তুমি, একা তো শোবে না।
হ্যাঁ।
তোমার কথা বলছি, এই বেডে শুয়ে দিলে তো একা শোবে না।
অতটা ভয় লাগবে না।
বেশ, কী কী রান্না করে নিয়েছিস?
অনেক কিছু রান্না করেছি, ভেন্ডি ভাজা, ডাল, আলু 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 সিদ্ধ দিয়ে মেখেছি, তারপরে বেগুন দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছি। ওইটা আলু দিয়ে ঠাকুমা রয়েছে, দিদা রয়েছে।
এত কিছু রাঁধছিস?
বেশ, ঠিক আছে। মেয়ের আমার দাদু ভাই বেরিয়েছি একটু, ও এসেই বলছে দাদু আমার খিদে পেয়েছে, তা যাই, তা দেখি একটু আখের রস যদি পাই দাদু ভাইকে একটু আখের রস খাওয়াবো। তাহলে আমরা দুজন যাচ্ছি আখের রস খেতে। বেশ চলো আখের রস খেয়ে আসি। হ্যাঁ, আখের রসের দোকান পেয়ে গেছি। দাদা কত গ্লাস হবে? গ্লাস কত করে? কারণ এ তো ছোট, তাহলে 15 টাকার এক গ্লাস দাও। একে এখানে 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 দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ, 2 গ্লাস। তুমি প্রথম আগে এক গ্লাস খাও, তারপরে আর এক গ্লাস দেবো, পারলে পরে আর গ্লাস দেবো। হ্যাঁ, আগে এক গ্লাস খেয়ে নাও। হ্যাঁ, পড়ে যাবে, পড়ে যাবে দাদু। তাহলে গ্লাসটা পুরো কিন্তু শেষ হয়ে গেল, দেখেছো? তুমি আর খাবে? হ্যাঁ, আর খাবে না? খাবে আরো? দাও আর এক গ্লাস ওকে দাও। হ্যাঁ, সেটা ভরো, পাইপটা দিয়ে খাও আবার।
তাহলে তোমার 2 গ্লাস খাওয়া হয়ে গেল, তাই না দাদু? খাওয়া হয়ে গেছে? হ্যাঁ,
আর 3 গ্লাস,
আরো
3 গ্লাস।
3 গ্লাস খাবে? আর এক গ্লাস খাবে? তুমি খেতে পারবা? হ্যাঁ, বেশি খেলে অসুবিধা হবে না?
না দাদু আর খেতে হবে না।
পরে আবার খাওয়াবো। খাও তুমি, একটু খাও। কতটা রস খেলে আজকে? 2.5 গ্লাস। এই যে এই ডাস্টবিন আছে এখানে, ডাস্টবিনে ফেলো। চলে আসো, হয়ে গেছে, আর নেই। এই ডাস্টবিনে ফেলে দাও, ফেলো ফেলো, ওগুলো ফেলে দাও দুটোই। হ্যাঁ যাও, তোমার হাতটা ধুয়ে নাও, ওইখানে দাঁড়াও ছাওয়া জায়গায়।
বেশ এদিকে আসো।
বলো কেমন খেলে? ভালো খেয়েছো? ভালো লেগেছিল খাওয়ার সময়? আমি এক গ্লাস খাই মিষ্টি। ওই যে দেখুন নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে আমি এক গ্লাস আখের রস খাচ্ছি, কিন্তু আমার তো সুগার আছে, তবু আমি খাচ্ছি আজকে একটু, মানে খেতে খুব ইচ্ছা হচ্ছে যে একটু আখের রস খাই। হসপিটালের সামনেই আমরা আছি, তা একটু আখের রস খেয়ে দেখি একদিন তো, আবার কবে খাবো ঠিক নেই। আজকে একটু শেষ করে ফেললাম, দেখলে?
হ্যাঁ।
না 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 না, আমি কথা বলতে কি বন্ধু, এইসব জিনিস দেখলে মন চায় খাওয়ার জন্য, কিন্তু সুগারের জন্য আমি অনেক কিছু অ্যাভয়েড করে দিয়েছি, তার জন্য আমি খাই না।
সত্যি
কিন্তু আজকে নাতি খেতে হলো, তাই আমারও একটু ইচ্ছা হলো যে খাই আমি একটু, তাই আজকে আমি এক গ্লাস খেলাম।
এই যে ওই নার্সটা বললো ওটি হলে 3টে দিকে হবে, এখনো পারমিশন আসে না, পারমিশন আসলে 3টের সময় হবে ওটি।
হ্যাঁ আচ্ছা, তুই কখন আসলি?
হ্যাঁ কাকা একাই চলে আসছে
কাকা
বাড়িতে।
কাকা কাকা ও সামনে এরিয়াটায় গেছিল, তারপরে আমি বললাম পাশে একটা ফোন করে চল তাহলে।
তোমার তো খাওয়া দাওয়া এখন যাবে না, 3টে বাজুক, তারপর যদি অপারেশন না হয় তাহলে খাওয়া দাওয়া করবো। চলে আসিস, ঠিক আছে?
চলে এলাম, কি অবস্থা আছে দেখা করতে এলাম। কালকে তো ভর্তি করাইনি, কালকে তো আসতে পারিনি।
তা ভালো।
হ্যাঁ
না এখন ভালো আছে, এখন অপারেশনের ডেট হয়েছিল, কিন্তু এখন 3টে বাজুক, তারপরে দেখি কী করে, ঠিক আছে? তুমি ঘুমাও ঘুমাও, চুপ করে ঘুমাতো তো। হ্যাঁ এই তো শান্ত ছেলে, কত সুন্দর ঘুমোচ্ছে এখন, ঘুমাও।
বন্ধু, তাহলে আমরা আসছি।
বৌদি তাহলে আমরা আসছি, হ্যাঁ? কালকে আসবো তাহলে, হ্যাঁ? কালকে তো হলো না।
করবো 4টার সময় কথা দিয়ে তো অপারেশন হলো না আজকে।
হ্যাঁ দেখুন
আজকে অপারেশন হলো না, কালকে হবে বললো তো, কালকে হয়ে যাবে।
কালকে হবে,
মানে আজকে টাইমের সঙ্গে মনে পারে নাই, না অন্য কোনো ব্যাপার আছে হয়তো।
আমাদের অনেক
তাহলে তোরা দুজন চলে যা, আমি সেই সন্ধ্যার দিকে যাবো, ঠিক আছে?
বলি আসছি।
বুঝলি না?
বেশ যা, বেশ চলে যা। তাহলে আজকে আমাদের অপারেশন সকালবেলা 11:30টার সময় অপারেশনে নিয়ে যাবে। তা সকালবেলাতে দোলাল, খোকন এরা সবাই এসেছিলো, কিন্তু যে 11:30টায় অপারেশন হবে ওরা জানতো না, ওরা তার জন্য চলে গেছিলো যে বিকাল হবে হয়তো তারপরে আসবে। তাই এখন খবর পেয়ে ওরা হয়তো বেরিয়ে গেছে। আর আমিও জানি যে কালকে ব্লাডটা টেস্ট করানো হয়েছিল বলে কালকে অপারেশনটা হয়নি, আজকে সেই অপারেশনটা আজকে করাচ্ছে। তা আরও যারা আছে কেউই জানে না যে 11:30টার সময়, সবাই জানে বিকালের দিকে হয়তো, তার জন্য হয়তো এখনও পৌঁছে পারেনি। এই সিস্টার এলো, সিস্টার এসে বলছে যে এখন ওটিপিতে নিয়ে যাবো। তা এখন যে দাঁড়িয়ে গেছে নিয়ে যাওয়ার জন্যে, আর সিস্টার বাইরে আছে, তা এখন নিয়ে যাবে। তা এখন ওটিপিতে যাচ্ছে। তা আপনারা একটু আশীর্বাদ করবেন যাতে ভালোভাবে অপারেশনটা হয়ে এখানে বেডে আসতে পারে বা বাড়ি নিয়ে যেতে পারি। আর আমার কিছু বলার নেই। এবার সবাই বাড়ি থেকে বেরিয়ে গেছে, ওরা আসুক, তারপরে আবার কথা হবে আপনাদের সঙ্গে। তা এখন বেরিয়ে যাবো উনি। চলো ফ্যানগুলো বন্ধ করে দে। মনে সাহস রেখো, কোনো ভয় নেই, সবাই আছে তো। কোনো এই তো মনা চলে এসছে, রিয়া চলে এসছে, ভয়ের কোনো কারণ নেই, ভয় পাওয়ার কি আছে?
কখন চলে আসতাম, এত রোড জ্যাম আজকে।
তাই বেশ বেশ, চলো চলো। মনে কোনো ভয় করবে না, সাহস রাখো, তোমার কিচ্ছু হবে না, আমরা সবাই আছি তো, ঠিক আছে? চলো চলো। আমরা এই সামনের বিল্ডিংয়ের দিকে সবাই মিলে যাচ্ছি একসঙ্গে হাঁটতে হাঁটতে। তাহলে তুমি যাও, চিন্তা করো না, যাও। এখন ওনাকে একাকে নিয়ে চলে যাচ্ছে ওইদিকে, আমাদেরকে ওখানে যেতে দেবে না বলছে, আমাদের বলে উপরে চলে যাও। অটোপি হচ্ছে ওটি কমপ্লেক্স, এইখানেই ঢুকাবে ওনাকে। ওটিপিতে নিয়ে গেল ভিতরে।
কাকা হয়ে গেছে অপারেশন বলছে।
শুনলাম তো এখানে এসে বলে গেল যে খুব সুন্দরভাবে অপারেশনটা হয়ে গেছে, চিন্তার কোনো ভয় নেই। অ্যাকচুয়ালি আপনারা অনেকেই তো সাহস পেয়েছেন যে এটা কমন এখন ব্যাপার, এটাতে কোনো ভয়ের কোনো কারণ নেই। তা খুব ভালোভাবে হয়ে গেছে, এসে খবরটা দিয়ে গেল। অনেকগুলো পাথর ছিল সেটাও বললো। তা দেখি কখন বেডে দেয় তার জন্য।
তার ভিতরে আমি তো আছি, মনের জোর আমার অনেক। তা বর্তমান প্রযুক্তি খুব উন্নত, মনকে শক্ত করে দেওয়ার মতন প্রযুক্তি এখন সত্যি সব জায়গায় আছে। তা আমরা তবে একে অপরকে সহযোগিতা করে তাদের মনোবল যোগানো, এটাই হচ্ছে কাম্য। সত্যি এইভাবে পাশে থেকে আপনারা আমাদেরকে সহযোগিতা আশীর্বাদ করবেন। কোনো ঝড় আমাদের কাছে আসলে সেটা ঝড় হবে না, সমতল হয়ে যাবে, শীতল করে দিয়ে যাবে।
তা আমি সত্যি একটু নার্ভাস হয়ে পড়েছিলাম প্রথম প্রথম, কিন্তু ভাই গোপন টোপন এসছে, ওদেরকে দেখে কিন্তু আমি নার্ভাসটা আমার কেটে গেছে। তারপরে আপনাদের কমেন্টের মাধ্যমে আপনারা সকাল থেকে ফোন অনেকেই আমাকে করেছেন, তার জন্য আমার মনোবলটা একটু ছিল বা বেড়ে গেছিলো। যাক, এখন যখন শুনতে পারলাম যে ভালোভাবে হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, এখন আবার একটা চিন্তাটা গেছে আর কি।
খুব চিন্তা লাগছিল, আমার তো কান্না এসে যাচ্ছিল।
এখন বের করবো না নাকি?
একটা কথা হচ্ছে, মানুষ জীবনে লড়াই করেই বাঁচতে হয়, রোগ ব্যাধি তো বলে আসে না কার কখন কি হবে। তো যখনই যেটা হবে তার সম্মুখীন হওয়া আমাদের সবাইকে হতে হবে। আর আপনাদের আশীর্বাদ নিয়ে আমরা এগিয়ে যাবো, আমাদের কোনো ভয় নেই। এই যে দেখুন, মোটামুটি
40টা
100-র উপরে পাথর,
ই বাবা, বোঝা যায় না কাকা।
এই তল থেকে দেখা যায়, দেখ এই দেখ, এই দেখ, নিচের দিকে দেখ, এই দেখ।
100 পিসের উপরে পাথর। নিচে দিয়ে দাও, নিচে দিয়ে দাও, নিচে দিয়ে দাও।
ই বাবা, কত পাথর হয়েছে।
এত পাথর,
এই যে পাথর ছিল, আর এটা কি?
চিন্তা করতে পারে এই পাথর,
দেখো, এখানে তো নষ্ট। সে বলবো, সে কিরকম মেথি মেথি মতো লাগছে না কাকা? কিন্তু তাহলে বাদ দিয়ে দিল তাহলে।
এত পাথর, চারটিখানি ব্যাপার, বাপরে বাপ। না হলে 100-র উপরে পাথর, হয়তো ভেঙে ভেঙে টুকরো করে বের করেছে, হয়তো ওরকম লাগছে, কিন্তু কিছু পাথর গোটা আছে
হ্যাঁ,
গোটাগুলো কিন্তু অনেক বড়।
অনেক বড়।
আর কত গিজ গিজ করতে তাহলে ভাবতে পারছো যে একটা গলব্লাডারের ভিতরে কতগুলো ছিল,
আর এটা
তাহলে কত। হ্যাঁ, দেখি এটা একটু দেখুন।
বাড়িটা সাজালে হতো না, তাহলে ভেঙে গেছে।
তো যাই হোক, আমরা সাকসেস হয়েছি বা ডাক্তারমশাইকে অসংখ্যভাবে সাকসেস হয়েছে আমাদের অপারেশন। আমরা মন থেকে খুব হ্যাপি, খুব খুশি। তো সুস্থ আছে রুগী, সুস্থ আছে, খুব ভালোভাবে অপারেশনটা হয়ে গেছে, আর ভয়ের কোনো কারণ নেই। আমরা আজকের দিনটা থাকবো, হয়তো কালকের দিনটা থাকবে, পরশু দিন ছুটি দিয়ে দেবে, বাড়িতে নিয়ে যাবো। তখন আপনাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করবো আমরা সবাই মিলে। তা চলুন, আমাদের ভয় কেটে গেছে, আর কোনো চিন্তা নেই।
এখন তো অনেকই হয়েছে। আর এই যে পিত্তথলিটা, এটা ডাক্তার আমাকে দিয়ে দিল, যেটা ব্লাড ব্যাংকে ওখানে গিয়ে জমা করে দিন, এটা হয়তো ওরা আবার পরীক্ষা কিছু করবে।
তো বৌদিকে তো বেডে দিয়ে গেছে, আমরা সবাই বসে রয়েছি। একটু জ্ঞান ফিরতে একটু দেরি হবে, এমনি সেন্স চলে এসছে, সব কিছুই আছে। তো একটু অপারেশনের তো একটু ভালো আছে। আর নদীয়া থেকে তোমার এক দাদা চলে এসছে, সে আমার কাকিমা আসলো আমাদের বাড়িতে, সে কাকিমায়ের ছেলে। হ্যাঁ, এই দাদাকে নিয়েও আমরা অনেক ভুগেছি, একটা অ্যাক্সিডেন্ট করে অনেক অসুবিধায় পড়ে গেছিল, এখনো পাটা ঠিক হয়নি। তো অত দূর থেকে চলে এসেছেন, বারণ করেছিলাম যে ভাই দাদা আসিস না, আমরা তো রয়েছি সবাই, কিন্তু রক্তের টান যাবে কোথায়, ওই জন্য চলে এসেছে। কালকে এসেছে, আজকে নার্সিংহোমে চলে এসেছে। আমরা সবাই জামাইবাবু আমরা সবাই এখানে রয়েছি। তো চলুন, যা হয়েছে ভালো হয়েছে আমাদের, এখন আমরা সবাই একদম ফুল ফ্রি হয়ে গেছি, খুব ভালো আছে।
আগামীতে তো আপনাদের সম্মুখে আসছি, সেই আনন্দ, সেই ভালোবাসা, সেই সবকিছু নিয়েই অবশ্যই পাশে থাকবেন। আর অসুবিধা সুবিধা নিয়েই তো জীবন, সবকিছুকে মানিয়ে নেওয়াটাই বাস্তব। তাই আমরা সবাই পাশে তো সবসময় আছি আর সবসময় থাকবো। আর আপনারা যেহেতু আমাদের মাথার উপরে আছেন, সব থেকে বড় আশীর্বাদ আপনাদের আমরা পেয়েছি। তো এইটুকুনি বলবো যে কোনো সমস্যাই সমস্যা নয় যদি আপনাদের আশীর্বাদ থাকে।
তা ভাই খোকন জামাই যারা এসেছিলো সবাই চলে গেছে। ওরা যাওয়ার পরপরই বোন এসছে, ইতি এসছে, মরু বোন এসছে, তারপরে ছোটো বৌমা এসছে। এরা এসে এখন আছে। দেখি রাত্রে কে কে থাকে সেটা একবার। বৌমা থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, মরুদি থাকবে, আমি চলে যাবো দাদা, আমি এখন একটুখানি
তুমি থাকবে আজকে? আচ্ছা বেশ, মরু থাকবি? বেশ, তাহলে তোরা দুজন থাকবি আর পিয়া থাকবে, ঠিক আছে? বেশ, ওরা সবাই চলে গেছে, এরা এখন আছে। এবার আসার আরও কেউ আছে কিনা জানি না, হয়তো আসবে।
আসবে আসবে, বড়দি আসবে, বড়দি আসবে, রিঙ্কু আসবে।
তোর বড়দি আসবে, কবিতা আসবে?
হ্যাঁ
তাহলে সবাই তো বাড়ি চলে গেছে। এখন আমার বড় বোন কবিতা এসছে, তো আমাকে ফোন করলো যে দাদা নিচে আয়, নিচে এসে আমাকে নিয়ে। আমি এখন এখান থেকে যাচ্ছি ওদেরকে আনতে। তো দেখি কবিতার সঙ্গে আরও কে কে এসছে, তাহলে আপনারা দেখতে পারবেন অবশ্যই। তা যাই আমি নিচে গিয়ে নিয়ে আসি ওদেরকে। তাহলে কবিতা, রিঙ্কু, রতন, তারপর আমাদের মুকুলবাবু সবাই চলে এসছে। এদেরকে নিয়ে আমি এখন হসপিটালের ভিতরে যাচ্ছি।
তাহলে হ্যাঁ, মাইক্রো সার্জারি করেছে।
মাইক্রোসফট নাকি?
তাহলে কবিতা চলে এসছে, এরা এখন বসে এখানে ওর বৌদির কাছে গিয়ে দাঁড়ালো, ওরা কথাবার্তা বলছে। এখন ওর বৌদি মোটামুটি কথা বলতে পারছে আস্তে আস্তে, এর আগে তো কথা বলতে পারছিল না, সামান্য সামান্য দু একটা কথার উত্তর দেয়নি, এখন যা কথা বলতে পারে একটু।
এপাশে দাঁড়িয়ে পাশে।
কখন এলে?
তোরা যে এই যে এসছিস, এটাই সব থেকে বড় জিনিস। আমি তো ভাবছিলাম যে তোরা মানে আজকে আসতে পারবি না। তাহলে সবার তো এসে দেখা হয়ে গেল, এবার আমরা বেরিয়ে যাব।
আর যদি বলে তো বেশি দিতে হবে, তাছাড়া কোনো
আজকে থাকার জন্যে মরু এখানে থাকবে, আমার ছোট বৌমা থাকবে, আর এই কবিতা ওরা যারা এসেছিলো ওরা দেখাশোনা হয়ে গেছে, এখন বেরিয়ে যাবো আমরা।
ওই ফোন করে ভিজিয়ে যাওয়ার জন্য যাব।
তা এখন রাতও হয়ে গেছে, আমাকেও বাড়ি যেতে হবে, অনেকটা রাস্তা, এখনও বেরিয়ে যাবো, আর বেশি দেরি করবো না।
আমার মোবাইলের মধ্যেই আছে।
ওইটা চম্পা লাঠি।
এটা ইয়ে বৌমার। চলো
আর বাবা না, দিদি। হ্যাঁ হ্যাঁ বাবা।
আমি আবার আমি ফোন করিস তাহলে, আমি যখন আসবো ফোন করবি, তুই ওখানে বসে থাকবি, ঠিক আছে? দাঁড়াবি রাস্তায়। বেশ, ঠিক আছে। পিয়া, মরু, নার্স আসলে পরে নার্সের কাছে সব শুনে নিবি যে কিছু খাওয়াতে পারো, জল বা অন্য কিছু কিছু খাওয়ানো যায় নাকি।
যাও।
তাদের কাছে না শুনে কিছু করবি না তোরা, কোনো খাবার টাবার কিচ্ছু দিবি না, ঠিক আছে? তাদের কাছে শুনবি তারপর করবি।
মাথা খারাপ হয়ে গেছে যে ওগুলো দেবো, মাথা খারাপ হয়ে গেছে আমার।
হ্যাঁ হ্যাঁ, না না, বলে যাই বলে যাই।
শুধু জল যদি দিতে বলে তো দেবো, নাহলে না।
হ্যাঁ, আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
ঠিক আছে,
চল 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 চল।
সাবধানে যেও।
তাহলে আমরা সবাই এখন বাড়ি যাচ্ছি। কালকে সকালবেলা আমি আর রতন একসঙ্গে চলে আসবো।